বস্তা বস্তা ছাপা নিয়ে যান 80 টাকায়, মাত্র 80 টাকায়। ৮,০০০ টাকায় কিন্তু 100 পিস ছাপা হয়ে যাবে। 80, মাত্র 35 টাকা থেকে কটনের ব্লাউজ, 35 টাকা থেকে 150 টাকা থেকে জামদানি পেয়ে যাবে।
35 টাকা থেকে মাত্র।
সফট জামদানি 150 টাকা থেকে পেয়ে যাবে। পুরো বিয়ের ফুল কেনাকাটায় কিন্তু মাত্র ১৬৯৯ টাকায় ফুল প্যাকেজে কিন্তু তোমরা একটা বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবে। যে মাত্র 65 টাকা থেকে কিন্তু আজকে কুর্তির স্টার্টিং রয়েছে, মাত্র 65 টাকা, মাত্র 65 থেকে রয়েছে। পিওর কোয়ালিটির সিল্ক রয়েছে ডুয়েল টোনের মধ্যে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মধ্যে রয়েছে।
মানে পুজো আর আমাদের
একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছো বা ভাবছো যে কি একটা কাজ করা যায়, অল্প পুঁজি নিয়ে ব্যবসা কি করা যায়, তো এখন কম্পিটিশনের মার্কেটে এসে ৫,০০০ টাকা নিয়ে যারা মনে করছো ঘরে বসে ব্যবসা করবে, বেঙ্গল শাড়ি কুটির ফুলফিল গাইড করবে। আজকে কিন্তু ধামাকাদার অফার থাকছে ৫,০০০ টাকায় সিল্ক থেকে শুরু করে একদম ৫,০০০ টাকায় বর্তমান যুগে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
৫,০০০ টাকা নিয়ে আসলে ব্যবসা করা যাবে
৫,০০০ টাকায় কিন্তু এখনো আমরা ফুলফিল গাইড করে একজনকে ব্যবসার একটা সঠিক ইনকামের সোর্স আমরা কিন্তু করে দিতে পারি বেঙ্গল শাড়ি কুটিরে পসিবল। আমরা কিন্তু ৫,০০০ টাকায় মোটামুটি রাখছি ছাপার আইটেম থেকে, তাঁত আইটেম থেকে শুরু করে মোটামুটি রেডিমেড কালেকশন দিয়ে আমরা একটা কম্বো প্যাক রাখছি, যেটা কিন্তু নতুন ব্যবসাদারদের জন্য একটা সুবর্ণ সুযোগ যারা ঘরে বসে ব্যবসা করতে চাইছো। আজকে কিন্তু ব্লাউজ থেকে পেটিকোট থেকে পুরো ফুল আইটেমটা ৫,০০০ টাকার মধ্যে আমরা রাখছি, যারা স্টার্টিং করতে পারো ব্যবসা থেকে। তো এছাড়া যারা বেশি পুঁজি লাগাবে সেটা তো আলাদা ব্যাপার। তো আমাদের আজকে ছাপার স্টার্টিং দেখাচ্ছি। ছাপা কিন্তু আজকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র ৮০ টাকা থেকে। ৮,০০০ টাকায় আর ৮০ টাকা থেকে ছাপা স্টার্টিং।
মাত্র ৮০ টাকা থেকে।
পিওর সুতি হবে, রং গ্যারান্টি, পিওর সুতি রং গ্যারান্টি মাত্র ৮০ টাকা থেকে, মাত্র ৮০ টাকা থেকে বস্তা বস্তা ছাপা নিয়ে যান ৮০ টাকায়, মাত্র ৮০ টাকায়। ৮,০০০ টাকায় কিন্তু ১০০ পিস ছাপা হয়ে যাবে। ৮০ টাকা থেকে স্টার্টিং। মিনু, মালা, বন্দনা, অনু, বিষ্ণুপ্রিয়া, জয়শ্রী, মোটামুটি সামার বাটিক থেকে লিলেন বাটিক, এরকম বন্দনার মধ্যে ৭-৮টা ব্র্যান্ড, বন্দনার মধ্যে এরকম একটা ইউনিক কালেকশন, নতুনত্ব, যেগুলো পুজোতে একদম ইউনিক একটা কালেকশন থাকছে। পুজোর আইটেম কিন্তু আমাদের বর্তমানে ঢুকে গেছে। তো আমাদের কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে ব্লাউজ পিসের মধ্যে, এরকম একটা কালেকশন মাত্র ৪৫০ টাকা থেকে। এরকম দেখো বক্সের মধ্যে এরকম একটা ইউনিক কালেকশন, এরকম বক্স আইটেমের মধ্যে একদম সফট কোয়ালিটির কিন্তু একটা ছাপার শাড়ি রয়েছে, এটাও কিন্তু ছাপার শাড়ি রয়েছে। এটা কিন্তু একদম কটকি প্রিন্টের মধ্যে রয়েছে, একদম সফট কোয়ালিটির একটা শাড়ি। দেখো ১২ হাত একটা ছাপার শাড়ি একদম হাতের মধ্যে চলে আসছে, একদম সফট কোয়ালিটি। আর লিলেন বাটিক, লিলেন বাটিক কিন্তু আমাদের স্টার্টিং যাচ্ছে আজকে ৩৪০ টাকা থেকে। ৩৪০ টাকায় কিন্তু আজকে লিলেন বাটিক দিচ্ছি, ৩৪০ টাকায় লিলেন বাটিক। লিলেন বাটিক কিন্তু তোমরা ৫০০, ৬০০, ৫৫০ টাকায় কিনেছো, আজকে ৩৪০ টাকায় কিন্তু লিলেন বাটিক দিচ্ছি মাত্র।
একদম মানে অল্প পুঁজি নিয়ে কিন্তু বিজনেস করা যাবে এখানে আসলে আজকে।
বললাম তো ভিডিও শুরুতেই ছিল আমাদের যে ৫,০০০ টাকা দিয়ে কিন্তু স্টার্টিং করলে আমরা ফুলফিল গাইড করে দেবো। আজকে বিয়ের কেনাকাটা থাকছে, বিয়ের এরকম বরের ময়ূরপুচ্ছ ধুতি, যেটা বরের ময়ূরপুচ্ছ এরকম ধুতি থাকছে, প্লাস এরকম একটা শেরওয়ানি থাকছে, পাঞ্জাবি যেটা বিয়ের, প্লাস তোমার থাকছে এরকম একটা বেনারসির কালেকশন, এরকম একটা বেনারসির কালেকশন, তত্ত্বের একটা শাড়ি। আর পুরো বিয়ের ফুল কেনাকাটায় কিন্তু মাত্র 1699 টাকায় ফুল প্যাকেজে কিন্তু তোমরা একটা বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবে, যেটা কিন্তু 5-6 হাজার টাকা, 10,000 টাকা অনেক একটা চিন্তার ব্যাপার। যেটা একটা বিয়ের কেনাকাটা মানেই কিন্তু 5-6 হাজার টাকায় কিছুই হয় না, মোটামুটি সেরকম কালেকশন থেকে কিন্তু আমরা রেখেছি। আজকে কিন্তু ব্লাউজ স্টার্টিং থাকছে আমাদের। ব্লাউজের মধ্যে দেখো ভ্যারাইটিস কালেকশন আছে। ব্লাউজের মধ্যে আমি র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ আমাদের স্টার্টিং থাকছে মাত্র 35 টাকা থেকে, কটনের ব্লাউজ 35 টাকা থেকে স্টার্টিং থাকছে।
35 টাকা থেকে মাত্র। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
একবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যারা কলকাতা সাইড থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর লাস্ট স্টেশন। শান্তিপুরে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যেটা নাম্বার থাকবে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুল গাইড করে নেবো।
একদম
যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসতে চাইছো, আসাম, ত্রিপুরা আমাদের প্রচুর কাস্টমার আছে। এর আগের ভিডিওতে তোমরা অনেক ভালো রিয়াকশন দিয়েছো, আমরা কিন্তু সেই মতো প্রত্যেকটা কালেকশন হয়তো ভিডিওতে দেখানো পসিবল হয় না, আমাদের কাছে যতগুলো কালেকশন আছে মোটামুটি দেখাতে থাকি। তো আমরা এদিক থেকে ভালো রিয়াকশন পেয়েছি, এইভাবে আমাদের সাপোর্ট করো। আর যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসছো তারা কিন্তু বাস লাইন রয়েছে, ট্রেন লাইন রয়েছে, তারা সেইভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারে।
বেঙ্গল শাড়ি কুটিরে চলে আসলে কিন্তু আমরা নিমেষেই বিজনেস করতে পারবো যেগুলো লোক।
একদম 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 স্বল্প পুঁজি নিয়ে, মাত্র 5,000 টাকা নিয়ে। আর যারা মনে করছো जो लोग बाहर का स्टेट से देख रहा है, हमारा स्टेट से बाहर है, जो लोग वेस्ट बंगाल के बाहर से देख रहे हैं, वो लोगों के लिए भी हमारा बंगाल साड़ी कुटीर में स्वागत है। बंगाल साड़ी कुटीर में एक दिन का बच्चों से लेकर रेडीमेड कलेक्शन से लेकर पूरा साड़ी, रेडीमेड कुर्ती, नाइटी से लेकर ऑल आइटम किंतु एक ही छत के नीचे पाइकारी होलसेल में मिल जाएगा।
स्टार्टिंग प्राइस क्या रहेगा आपका?
हमारा स्टार्टिंग प्राइस जो रहेगा आज का स्टार्टिंग प्राइस रहेगा रेडीमेड कलेक्शन के अंदर मात्र 15 रुपए से, मात्र 15 रुपए से हमारा स्टार्टिंग प्राइस रहेगा।
15 টাকা থেকে মাত্র।
और बाकी का जो साड़ी का स्टार्टिंग प्राइस है, सूती साड़ी जो कॉटन साड़ी रहेगा हमारा, कॉटन एकदम कॉटन के अंदर रहेगा हमारा 80 रुपए से, 8,000 रुपए से 100 पीस साड़ी मिल जाएगा मात्र 8,000 रुपए से। और बाकी का आइटम तो मिल ही जाएगा पाइकारी होलसेल में, लुंगी गमछा से लेकर ऑल आइटम मिल जाएगा।
একদম
बाकी का जो बाहर का स्टेट से ये वीडियो देख रहे हो तो उसके लिए थोड़ा सा हम बोलेंगे, जो लोग आ नहीं पा रहे हो, इतना दूर है, दूर लग रहा है कि कैसे ले पाऊंगा, जो लेडीज लोग है घर पे बैठ के बिजनेस करने का इरादा है वो लोग भी कॉल कर सकते हो। स्क्रीन पे दिया हुआ नंबर पे कॉल करने से हम पूरा गाइड कर लेंगे। और वीडियो कॉलिंग का सुविधा है, सीओडी अवेलेबल है। हमारे पास से माल जाने के बाद आपका हाथ में माल पहुंच जाएगा, उसके बाद आप पेमेंट कर सकते हो, पेमेंट करके हमारे पास से माल ले सकते हो।
সিওডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে একদম।
सीओडी अवेलेबल, एक पीस माल हो किंतु हमारे सीओडी अवेलेबल। जो लोग बाहर का स्टेट से देख रहे हैं, स्क्रीन पे दिया हुआ नंबर पे कांटेक्ट करने से हम पूरा गाइड कर लेंगे। जो जो आइटम है हम वीडियो कॉलिंग पे दिखा के उसको दे पाएंगे।
আজকে কিন্তু এক পিসেরই সিওডিতে পাওয়া যাচ্ছে এখান থেকে একদম।
আজকে কিন্তু পুজোর কালেকশন, ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু পুজোর কালেকশন, পুজোর কালেকশনের মধ্যে দেখো এরকম কোয়ালিটির যে শাড়ি রয়েছে, এটা কিন্তু গাদোয়ালের মধ্যে রয়েছে।
দেখে নেবো কালেকশন গুলো কি কি রয়েছে আজকে, আরো
এরকম একটা ইউনিক কালেকশন, একদম সফট কালেকশন, একদম একটা সফট কালেকশন।
দারুণ রয়েছে কিন্তু।
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে বডি পোর্শনটা, মাত্র 750 টাকা। বাইরে মোটামুটি কিনতে গেলে 900 950 টাকা নেবে। এরকম হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুম যাচ্ছে আজকে মাত্র স্টার্টিং প্রাইস হচ্ছে হ্যান্ডলুমের 150 টাকা থেকে। আর এরকম কালেকশন যাবে মোটামুটি 240 250 টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে। এর মধ্যেও কিন্তু আমাদের বুটিক কালেকশন আছে, আমাদের কিন্তু বুটিকের উপরেও কাজ হয়। আর আমাদের আজকে মোটামুটি এরকম একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জামদানি থেকে তসর আমাদের সব কিন্তু পাইকারি হোলসেল। এরকম একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা যাচ্ছে বডি, অল ওভার জামদানির মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি 320 টাকার মধ্যে। আর কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের মধ্যে এরকম একটা কালেকশন যাচ্ছে। কাঁথা স্টিচ আমাদের কাছে মোটামুটি পেয়ে যাবে 450 টাকায়। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 450 টাকা থেকে স্টার্টিং আছে, 450 টাকায়।
450 টাকা চলে আসবে মাত্র।
জামদানির কালেকশন, জামদানি কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি 150 টাকা থেকে জামদানি পেয়ে যাবে। সফট জামদানি 150 টাকা থেকেই পেয়ে যাবে। জামদানির মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস যেটা রয়েছে প্রিন্টেড এর মধ্যে এরকম একটা কালেকশন অল ওভারের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু অল ওভার কাজ থাকছে, পাকা 12 হাত, রঙের গ্যারান্টি। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 150 টাকা থেকে। তারপরে কিন্তু আমাদের জামদানির কালেকশন যেটা রয়েছে মাত্র 90 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 90 টাকা থেকে।
90 টাকা থেকে মাত্র।
আজকে তসরের কালেকশন দেখাচ্ছি, এরকম একটা তসরের কালেকশন, এরকম ইকত করা থাকবে, এরকম কাজের মধ্যে যাচ্ছে। এরকম একটা কালেকশন মাত্র 420 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। 420 টাকা এরকম একটা কালেকশন পাবে। জামদানির কালেকশন আমি কিছু দেখিয়ে দিচ্ছি, ঢাকাই জামদানির মধ্যে। জামদানির মধ্যে আমাদের প্রচুর ভ্যারাইটি রয়েছে। কেউ যদি জামদানির মধ্যে চায় যে নিজের পছন্দ মতো সে মাল নিতে চায়, অবশ্যই সেটাও দেওয়া পসিবল। দেখো এরকম ইক্কতের মধ্যে একদম নতুনত্ব একটা কালেকশন, যারা পুজোর জন্য মাল তুলতে চাইছো এখন কিন্তু একটা সঠিক সময় মাল তোলার জন্য পুজোর কালেকশন। কারণ পুজোর জন্য যারা মাল তুলবে এখন কিন্তু মালের রেট অনেকটা কম রয়েছে, এর পরবর্তীতে মালের রেট অনেকটা বাড়বে পুজোর সিজনে। এখন থেকে যারা পুজোর মাল তুলতে চাইছো সিল্ক আইটেম থেকে রেডিমেড অল আইটেম কিন্তু আছে আমাদের। এরকম একটা কালেকশন চলে যাবে মোটামুটি 350 টাকায়, 350 টাকায় এরকম একটা নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইনের মধ্যে এরকম থাকছে। পেটিকোট থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সব রকম কালেকশন আছে। এরকম বেনারসির কালেকশন আছে আমাদের কাছে মাত্র আজকে কাতান স্টার্টিং হচ্ছে 680 টাকা থেকে। আর আজকে বেনারসি কিন্তু সিল্কের স্টার্টিং হচ্ছে মোটামুটি আমাদের কাছে 260 টাকা থেকে, 260 টাকায় উইথ বিপি, 260 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মোটামুটি 680 টাকা থেকে। আজকে কিন্তু এরকম একটা কালেকশন পাবে মোটামুটি 320 টাকা, এরকম একটা 320 টাকা।
320 টাকা চলে আসবে।
সবকিছুর রেট আমরা এক্সাক্ট বলছি না, কারণ সব থেকে বড় ব্যাপার এক পিস মাল কিন্তু ঘরে বসে তোমরা নিতে পারবে সিওডির মাধ্যমে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
সব থেকে বড় অফার এক পিসও পাওয়া যাবে আজকে এখান থেকে শাড়ি। সিওডি হবে একদম।
অবশ্যই সেটা 500 টাকা প্লাস কোনো একটা শাড়ি নিলে সেটা এক পিস দেওয়া পসিবল। আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে আমাদের কাছে পাঞ্জাবি থেকে শুরু করে সব রকম আইটেম অ্যাভেলেবেল রয়েছে। এরকম বরের পাঞ্জাবি থেকে শুরু করে অ্যাভেলেবেল নর্মাল পাঞ্জাবি থেকে শুরু করে ওড়না, ওড়নার কালেকশন, বুটিক কালেকশন, কটন ওড়না, আজকে কিন্তু 42 টাকা থেকে ওড়নার কালেকশন স্টার্টিং আছে। এরকম দেখো বুটিকের মধ্যেও আমাদের কাছে ওড়না আছে, বুটিক শাড়ি, বুটিকের কালেকশন যে মোটামুটি মনে করছে এক পিস শাড়ি কিনবো, এক পিস নিজেই পরবো, যেটা আর আদার্স কারোর থাকবে না বুটিকের মধ্যে, সে নিজের মতো করে আমাদেরকে অর্ডার করে কিন্তু করিয়ে নিতে পারো। এরকম বুটিক ওড়নার মধ্যে যাচ্ছে, এটা কিন্তু পিওর কটনের মধ্যে যাচ্ছে। এরকম একটা কালেকশন, এটা একটা বুটিক কালেকশনের মধ্যে যাচ্ছে মাল কটনের উপরে। এটা যে যেমন শাড়ির উপরে করাবে সেইভাবে কিন্তু এটার প্রাইস পড়বে। এরকম একটা কালেকশন যাচ্ছে, এটা কিন্তু একদম ইউনিক কালেকশন, এটা কিন্তু হ্যান্ডমেড আর পুরোটাই কিন্তু প্রপার এক পিসে এটা তৈরি হয়, এটা কিন্তু বুটিক কালেকশন।
হ্যান্ড প্রিন্ট রয়েছে একদম।
আজকে লুঙ্গি দেখিয়ে দেবো, লুঙ্গি প্লাস এইরকম বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের এরকম জনসন সেট যাচ্ছে মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা এরকম একটা সেট কিনে মোটামুটি 150-200 টাকায় কিন্তু আরামসে সেল করতে পারবে। আজকে কিন্তু শাড়ির মধ্যে কিন্তু এরকম সিল্ক আইটেমের শাড়ি, সিল্ক আইটেমের মধ্যে এরকম আইটেম যাবে মোটামুটি 90 টাকা, 90 টাকা, 80 টাকা, 85 টাকায় কিন্তু এরকম আইটেম পেয়ে যাবে। ম্যাক্সিমাম কিন্তু 40-50 পিস করে নিতে হবে এই শাড়িটা, এক পিস দু পিসের ক্ষেত্রে কিন্তু এই রেটটা থাকছে না। আর লুঙ্গির কালেকশন, লুঙ্গি আজকে কিন্তু আমাদের মাত্র 65 টাকা, 65 টাকা থেকে কিন্তু লুঙ্গি স্টার্টিং আছে, 65 টাকা থেকে লুঙ্গি স্টার্টিং আছে।
একদম। আর জামদানি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
আজকে কিন্তু জামদানির স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি, যেটা 90 টাকা থেকে কিন্তু জামদানির স্টার্টিং থাকছে। আজকে কুর্তির কালেকশন কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি 60 টাকা থেকে। বাচ্চাদের এরকম কালেকশন প্লাস পুজোর কালেকশন যেগুলো আছে, পুজোর কালেকশনও কিন্তু মোটামুটি আমাদের কাছে এখন থেকে চলে এসেছে। পুজোর কালেকশনের উপরে কেউ যদি নিয়ে ব্যবসা করতে চাও, এদিকে আরো কুর্তির কালেকশন রয়েছে। কুর্তি কিন্তু আজকে 60 টাকা থেকে মাত্র স্টার্টিং হচ্ছে, মাত্র 60 টাকা। এখানে দেখো রেডিমেড আইটেম রয়েছে, গেঞ্জির আইটেম থেকে শুরু করে সমস্ত রকম কালেকশন আছে। এরকম মোটামুটি এই টাইপের একটা শাড়ি মোটামুটি নিতে গেলে 600, 650, 700 টাকায় তোমরা পাইকারি রেটে কিনেছো। এখন কিন্তু 440 টাকা মাত্র, এটা মাত্র 440 টাকা এরকম একটা কালেকশন কিন্তু পেয়ে যাবে। আজকে কিন্তু বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে এরকম কালেকশন, কালার আইটেম থাকবে, 10টা কালার সেট থাকবে, এরকম একটা কালেকশন মাত্র 190 টাকায় পেয়ে যাবে। এটা কিন্তু রেপ্লিকা সিল্কের মধ্যে রয়েছে, মাত্র 190 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম বক্স আইটেমের মধ্যে কিন্তু সিল্ক আইটেম চলে আসছে বক্সের মধ্যে, বক্সে এরকম একটা সিল্ক আইটেম, এটা কিন্তু মোটামুটি রয়েছে আমাদের একটা ইউনিক কালেকশন, যেটা হচ্ছে একবার খুলে দেখিয়ে দিই কাপড়ের কোয়ালিটি, একদম সফট অ্যান্ড স্মুথ এর মধ্যে রয়েছে, পিওর কোয়ালিটির সিল্ক রয়েছে ডুয়েল টোনের মধ্যে। এরকম একটা কালেকশন চলে আসবে মাত্র 1050 টাকায়। এরকম একটা কালেকশন 1050 টাকায় চলে আসবে।
1050 টাকার মতো।
এটা উইথ বিপি থাকছে, এটার মধ্যে কিন্তু উইথ বিপি থাকছে, প্লাস এরকম একটা কালেকশন এবছরের একদম ট্রেন্ডিং একটা কালেকশন রয়েছে।
হুম
এটা একটা ট্রেন্ডিং কালেকশন রয়েছে এবছরের, একদম গর্জিয়াস লুক রয়েছে এই শাড়িটার।
হুম
তো এরকম আরো শাটিনের মধ্যে আমি নতুনত্ব কালেকশন দেখাবো। শাটিনের মধ্যে এটা কিন্তু এবছরের একদম নতুন কালেকশন এসছে শাটিনের মধ্যে। আমি একবার শাড়ির কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে সব তো পরিষ্কার বোঝাও যায় না কিছু আইটেম, কিন্তু এর কোয়ালিটিটা একবার দেখে নাও, একদম সফট কোয়ালিটি আর একদম গর্জিয়াস একটা লুকের মধ্যে রয়েছে। এরকম একটা সিল্ক আইটেমের শাড়ি রয়েছে, মোটামুটি তোমার 1050 টাকা থেকে মোটামুটি 1500 টাকার মধ্যে এরকম একটা সিল্কের আইটেম কিন্তু পেয়ে যাবে, যেটা বাইরে কিনতে গেলে 4,500 থেকে 5,000 টাকা কিন্তু অ্যাভেলেবেল রেট রয়েছে। তারপরে এরকম বক্স আইটেমের কিন্তু সিল্ক রয়েছে। যারা মনে করছে যে কাতান বেনারসি বা বেনারসি আইটেমে ভাল লাগছে বা ওয়েটের জন্য পড়তে পারছো না, এরকম একটা আইটেম নিতে পারো মাত্র 650 টাকা।
লাইট ওয়াটারের মধ্যে কিন্তু রয়েছে এগুলো,
হ্যাঁ, আজকে কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে, নাইটি স্টার্টিং রয়েছে আমাদের মোটামুটি ধরে নাও 90 টাকা থেকে, 90 টাকা থেকে নাইটির স্টার্টিং রয়েছে। কেউ হিউজ কোয়ান্টিটিতে নিলে অবশ্যই ছাড় আছে। 90 টাকা থেকে আজকে নাইটির স্টার্টিং আছে, ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে এবং 90 টাকা থেকে আপ টু 220 250 টাকা পর্যন্ত আমাদের কাছে নাইটি মোটামুটি হর্ষিতা, অ্যামাজন, রামাকৃষ্ণা, তারপরে ধরুন
একদম ব্র্যান্ডেড কোয়ালিটি হবে সেটা একদম। যত ব্র্যান্ড আছে সবকিছু কিন্তু এখানে রয়েছে,
যত পাকিজা, সমস্ত রকমের ব্র্যান্ডেড নাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এরকম গোল গলার মধ্যে যাচ্ছে, এটা কিন্তু জয়সালের আছে, এরকম প্রিন্ট থাকবে কিন্তু, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মধ্যে রয়েছে। আর আমাদের কটনের নাইটি কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র 90 টাকা থেকে। প্লাস আমাদের কাছে এরকম কটনের শাড়ি, কটনের এরকম শাড়ি রয়েছে, এরকম আইটেমের একটা শাড়ি যেটা গরমে একদম রেয়ার, একটা সফট কোয়ালিটির শাড়ি, মোটাও রয়েছে মোটামুটি। এরকম একটা কালেকশন যাবে 350 টাকা, 350 টাকা মাত্র। এরকম একটা কালেকশন যাবে মাত্র 350 টাকা, কলমকারি প্রিন্টের উপরে থাকবে, সব রকমের প্রিন্ট অ্যাভেলেবেল থাকবে। তারপরে মোটামুটি পুজোর কালেকশনের জন্য কেউ নিতে চাইলে লাল সাদার মধ্যে এরকম কালেকশন চলে যাবে। লাল সাদার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 250 টাকা, 250-তে। খাদির উপরে এরকম প্রিন্ট করা থাকবে, 250। তারপরে মোটামুটি ধরো এরকম একটা লাল সাদার মধ্যে কালেকশন পেয়ে যাবে পুজোর জন্য যারা নিয়ে পড়তে চায়, মোটামুটি 250 টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র।
সব রকম কালেকশন কিন্তু রয়েছে আজকে এখানে।
সমস্ত রকম জামদানির কিন্তু স্টার্টিং প্রাইস যেটা রয়েছে, জামদানি আমি প্রাইস গুলো অন ভিডিওতে বলে দিচ্ছি না, যারা নিয়ে আমাদের থেকে পাইকারি হোলসেল করবে তাদের জন্য প্রবলেম রয়েছে, কারণ এক্সাক্ট প্রাইসটা বলে দিলে তাদের সেল করতে প্রবলেম হয়। তো আমাদের কাছে তাঁতের কালেকশন রয়েছে, তাঁত মোটামুটি আমাদের আজকে স্টার্টিং প্রাইস মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে তাঁতের কালেকশন স্টার্টিং আছে, মাত্র 150 টাকা।
150 টাকা মাত্র, 150 টাকা চলে আসবে কিন্তু আজকে।
150 টাকা থেকে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি পেয়ে যাবে 150 টাকার মধ্যে। তারপরে আপ টু 250 এরকম কম্পিউটার তাঁতের মধ্যে পেয়ে যাবে, 250, 300, 350, যে যেমন প্রাইসের মধ্যে নেবে। এরকম টিস্যুর মধ্যে পেয়ে যাবে, টিস্যুর কালেকশন, এরকম একটা কালেকশন মোটামুটি 500, 600, 650 টাকায় হয়তো বাইরে কিনে থাকবে। এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 430 টাকা, 430 টাকা উইথ বিপি। আমাদের কাছে কিন্তু এরকম কালেকশন চলে আসছে কুর্তির মধ্যে, এরকম সেট ওয়াইজ চলে আসবে মাত্র 65 টাকা থেকে কিন্তু আজকে কুর্তির স্টার্টিং রয়েছে, মাত্র 65 টাকা, মাত্র 65 থেকে আজকে কুর্তির স্টার্টিং রয়েছে 65 টাকা। এরকম বান্ডিল বান্ডিল কিন্তু পেয়ে যাবে মোটামুটি 65 টাকা। এরকম কালেকশন রয়েছে, এগুলো কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন রয়েছে। এর ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি থ্রি পিস কালেকশনের।
এরকম থ্রি পিস কালেকশনের ক্যাটালগ পেয়ে যাবে। এরকম ক্যাটালগে থাকবে, 12টা করে সেট থাকবে, কালার ডিজাইন মিলিয়ে এরকম পেয়ে যাবে। সালোয়ার স্যুট মাত্র 330 টাকা, যেটা 500-600 টাকায় তোমরা কিনে থাকবে। আজকে শার্টের স্টার্টিং আছে মোটামুটি শার্ট জিন্স থেকে অল আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে। সিল্কের মধ্যে আরো ভ্যারাইটিস রয়েছে মোটামুটি, হ্যাঁ মোটামুটি 85 টাকা থেকে দেখুন 85 টাকায় এরকম সিল্ক এরকম শার্টের কালেকশন কিন্তু পেয়ে যাবে।
প্রচুর আইটেম রয়েছে এখানে আজকে একদম।
এটা কটন শার্ট এবং বড়দের, এগুলো কিন্তু বড়দের কালেকশন, একদমই কটনের মধ্যে সফট কোয়ালিটি ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। মাত্র এরকম একটা কালেকশন পেয়ে যাবে 85 টাকায় কিনে 250 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবে।
মাত্র 85 টাকা চলে আসবে,
কালার গ্যারান্টি মাত্র 85 টাকা। একটা সংক্ষিপ্ত ভিডিওতে যথাযথ পারলাম মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে বাচ্চার আইটেম থেকে অল আইটেম কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এখানে ছাপা শাড়ি থেকে একদিনের বাচ্চা থেকে শুরু করে মোটামুটি সব রকম আইটেম, বেডশিট থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। মোটামুটি একবার কল করুন, কল করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি যেটা জানতে চান, যে শাড়ির সম্পর্কে জানতে চান, পুরোটা ডিটেলস আমরা বলে দেবো। আর আমাদের কাছে মোটামুটি সমস্ত রকম অল আইটেম, শাড়ি রেডিমেড থেকে শুরু করে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে অল আইটেমটাই কিন্তু আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবে। আর যারা পুজোর জন্য ফার্স্টেই ভিডিওতে বলে দিয়েছি, পুজোর জন্য ভিডিও মাল নিতে চাইছো, তারা কিন্তু 5000 টাকা পুঁজি নিয়ে আসো। 5000 টাকায় আজকে মাত্র 5000 টাকায় ছাপা শাড়ি থেকে শুরু করে 5-6টা আইটেম দিয়ে আমরা একটা কম্বো প্যাক রেখেছি, যেটা দিয়ে তাদের ব্যবসা করানোর দায়িত্ব আমাদের।
বেশি না, মাত্র ৫,০০০ টাকা নিয়ে আসলে কিন্তু হবে
ব্যবসা করিয়ে দেবো, কিভাবে বেচতে হবে, কিভাবে কি করতে হবে, বেচতে না পারলে রিটার্ন এক্সচেঞ্জ ফুল সুবিধাটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে থাকি।
একদম।
তো নমস্কার, ভালো থাকবেন।